আজ আমরা আলোচনা করব অক্ষর বা দল নিয়ে। ইংরেজি syllable তার বাংলা প্রতিশব্দ অক্ষর বা দল। এই ইংরেজি এই syllable শব্দটি এসেছে লাতিন উৎস থেকে, যার অর্থ ছিল একত্রীকরণ। আসলে অনেকগুলো ধ্বনি এক হয়ে যায় বলেই এরকম নামকরণ হয়ে থাকতে পারে। আধুনিককালে বিশ শতকের ব্লুমফিল্ড উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভাষার উপাদানকে syllabic ও নন syllabic রূপে দেখেছেন। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে অক্ষরের কেন্দ্রীয় এবং প্রান্তীয় ধারণা গড়ে ওঠে। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে অক্ষর সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেন জেকবসন। তিনি সিভি এই অক্ষরকে সর্বজনীন অক্ষর বলতে চেয়েছেন, কারণ পৃথিবীর প্রায় সমস্ত ভাষাতেই এই অক্ষরটি বিদ্যমান। অক্ষর ভাষার উচ্চারিত ক্ষুদ্রতম গঠনগত একক। আকারে ও উচ্চারণে কখনো স্বনিমের মতো, কখনো স্বনিমের থেকে বড়। তবে অক্ষর অর্থনিরপেক্ষ, উচ্চারিত শব্দের খণ্ডাংশ বা কখনো গোটা শব্দ। আমরা যে আমরা যে কথা বলি তা আসলে ধ্বনিপ্রবাহ। কথা বলার সময় এই ধ্বনিপ্রবাহ ছোট ছোট অংশে বিভক্ত হয়ে যায়। এই প্রতিটি অংশই হলো একটি অক্ষর।
অক্ষর কাকে বলে তা খুব সহজেই বলা যায় এমনভাবে, বাকযন্ত্রের স্বল্পতম চেষ্টায় উচ্চারিত ধ্বনি প্রবাহের ক্ষুদ্রতম অংশ হল অক্ষর বা দল। আবার অন্যভাবে বলা যায়, নিঃশ্বাসের এক ধাক্কায় ধ্বনি প্রবাহের যে ক্ষুদ্রতম অংশ উচ্চারিত হয় তাকে অক্ষর বা দল বলে। অক্ষর বা দল দুটো শ্রেণীতে বিভক্ত। এক, মুক্ত দল, দুই, রুদ্ধ দল বা বদ্ধ দল। মুক্ত দল বলতে আমরা তাকেই বুঝি যে অক্ষর বা দলকে ইচ্ছে মতো টেনে উচ্চারণ করা যায়, তাকে মুক্ত দল বলে। আর রুদ্ধ দল বা বদ্ধ দল বলতে বোঝানো হয় যে অক্ষর বা দলকে ইচ্ছে মতো টেনে উচ্চারণ করা যায় না, তাকে রুদ্ধ দল বা বদ্ধ দল বলে। যেমন রবীন্দ্রনাথ, এখানে প্রথম দল রো, বিন, দ্রো, নাথ, এই চারটে দল। প্রথমে রো, রো, অর্থাৎ আমি ইচ্ছে মতো টানতে পারছি, এটা মুক্ত দল। কিন্তু বিন, বিন এটা ইচ্ছে মতো টেনে উচ্চারণ করা যায় না, যদি উচ্চারণ করতে যাই তবে দলের চরিত্র ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, ফলে বিন রুদ্ধ দল। দ্রো টেনে উচ্চারণ করা যায়, ফলে দ্রো মুক্ত দল। নাথ রুদ্ধ দল, কারণ নাথকে টেনে উচ্চারণ করা যায় না, ফলে এটি রুদ্ধ দল। মুক্ত দল হচ্ছে যাকে আমার শ্বাসবায়ুকে নিয়ন্ত্রণ করে আমি ইচ্ছে মতো টেনে উচ্চারণ করতে পারি, আর রুদ্ধ দল বা বদ্ধ দল আমি ইচ্ছে মতো টেনে উচ্চারণ করতে পারি না। যদি টেনে উচ্চারণ করতে যাই তবে দলের গঠনগত যে রূপ সেই রূপটা কিন্তু ভেঙে যায়। ভাষাবিজ্ঞানীরা অক্ষরকে চারটি স্তরে ভাগ করেছেন: স্বরিক অক্ষর, আদি ব্যঞ্জন অক্ষর, অন্তব্যঞ্জন অক্ষর এবং আদি অন্তব্যঞ্জন অক্ষর। চলুন এবারে তাদের পরিচয়টা জেনে নিই। স্বরিক অক্ষর, তাতে বলা হচ্ছে স্বরধ্বনি যখন একটি অক্ষর তৈরি করে, অর্থাৎ একটা বা দুটো স্বরধ্বনি একসঙ্গে যখন কোনো অক্ষরকে তৈরি করে তাকে বলা হয় স্বরিক অক্ষর। যেমন অ, আ, ও, আই, এই, ওই, এগুলো হচ্ছে স্বরিক অক্ষর। আদি ব্যঞ্জন অক্ষর অর্থাৎ শুরুতে ব্যঞ্জন ধ্বনি পরে স্বরধ্বনি থাকলে তাকে আদি ব্যঞ্জন অক্ষর বলে। যেমন যা, খা, এখানে আগে ব্যঞ্জন ধ্বনি জ, পরে স্বরধ্বনি আ, খ এবং আ, এভাবেই আদি ব্যঞ্জন অক্ষর গঠিত হয়। অন্তব্যঞ্জন অক্ষর, যে অক্ষরে স্বরধ্বনির পরে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে অন্তব্যঞ্জন অক্ষর বলে। যেমন আম, আখ, ওর, প্রথমে স্বরধ্বনি আ, তারপরে ব্যঞ্জনধ্বনি ম। আখে প্রথম স্বরধ্বনি আ, পরে ব্যঞ্জনধ্বনি খ। ওর প্রথম স্বরধ্বনি ও আর শেষে ব্যঞ্জনধ্বনি র। এটা হচ্ছে অন্তব্যঞ্জন অক্ষর। আর শেষ আদি অন্ত ব্যঞ্জন অক্ষর, তার সংজ্ঞার্থে বলা হয় অক্ষরের মাঝখানে স্বরধ্বনি আর দুদিকে ব্যঞ্জনধ্বনি থাকলে তাকে আদি অন্ত ব্যঞ্জন অক্ষর বলে। যেমন কাম, নাম, দাম, দান। এখানে প্রথমে এবং শেষে ব্যঞ্জনধ্বনি, মাঝখানে স্বরধ্বনি আছে। এবারে আসা যাক দলের বৈশিষ্ট্য নির্ণয়। ভি অর্থাৎ ভাওয়েল, এ ও, ভিভি অর্থাৎ দুটোই স্বরধ্বনি, আই, এই, ওই, ভিভিসি অর্থাৎ দুটো, প্রথম দুটো স্বরধ্বনি পরে একটি ব্যঞ্জনধ্বনি, ওই মানে ঐশ্বরিক, ভিসি অর্থাৎ প্রথমে স্বরধ্বনি পরে ব্যঞ্জনধ্বনি, আম, আখ, আট, সিভি অর্থাৎ প্রথমে ব্যঞ্জনধ্বনি পরে স্বরধ্বনি, যেমন মা, যা, খা। সিভিভি অর্থাৎ প্রথমে ব্যঞ্জনধ্বনি পরে দুটি স্বরধ্বনি, খাই, দাই, হয়। সিভিভিসি অর্থাৎ ব্যঞ্জনধ্বনি পরে দুটি স্বরধ্বনি তারপরে ব্যঞ্জনধ্বনি, যেমন বৌদ্ধিক বা বৌদ্ধ, বৌদ্ধ ব তারপরে ঔ মানে ভাওয়েল, ভাওয়েল পরে দ। সিসিভি যেমন ক্র, প্রো। সিসি ভিভি অর্থাৎ দুটো ব্যঞ্জনধ্বনি তারপরে দুটো স্বরধ্বনি, প্রায়, ক্রয়, অর্থাৎ পরপর তিনটি ব্যঞ্জনধ্বনি তারপরে স্বরধ্বনি, যেমন স্ত্রৈ, ত্রি। সিভিসি অর্থাৎ প্রথমে ব্যঞ্জনধ্বনি তারপরে স্বরধ্বনি তারপরে ব্যঞ্জনধ্বনি, যেমন মান, কান, দান। সিসিভিসি অর্থাৎ প্রথম দুটি ব্যঞ্জনধ্বনি তারপরে স্বরধ্বনি এবং শেষে ব্যঞ্জনধ্বনি, যেমন প্রাণ, ত্রাণ। প্রথম তিনটি ব্যঞ্জনধ্বনি তারপরে দুটি স্বরধ্বনির অবস্থানে গঠিত অক্ষর। সি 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 ভি সি অর্থাৎ প্রথম তিনটি ব্যঞ্জনধ্বনি তারপরে স্বরধ্বনি তারপরে ব্যঞ্জনধ্বনি, এই রূপে গঠিত অক্ষর হচ্ছে স্ত্রীর।
কাকে বলে ধ্বনির দ্বিদলিকতা আমরা একটু দেখে নিতে পারি। বেশ কিছু ভাষায় দ্বিদলিক ধ্বনি দেখা যায়। শব্দের দল বিভাজনে কখনো কখনো দেখা যায় মাঝের একটি ব্যঞ্জন ধ্বনি ঠিক কোন দলের অংশ তা স্পষ্ট বোঝা যায় না। সেটি প্রথম দলের অংশ হতে পারে, আবার দ্বিতীয় দলের অংশ হতে পারে। এই রকম ধ্বনিকে ধ্বনির দ্বিদলিকতা বলা হয়। যেমন বড়াই, এটা এরকম বিভাজন হতে পারে, বড় আই অথবা ব রাই, দুটোই ঠিক। আবার দেখুন কানাই, কান আই, আবার কা নাই, দুটো দল দুটো উচ্চারণই ঠিক। জামাই, জাম আই, এটা যেমন সত্য ঠিক তেমনি যা মাই, এটাও সত্য। এবারে খেয়াল করুন এই ডয়বিন্দু র, এই ডয়বিন্দু রটি এখানে আগের দলের সঙ্গে যুক্ত আর এই ডয়বিন্দু রটি এখানে পরের দলের সঙ্গে যুক্ত। ঠিক একইভাবে এখানে ন, এই ব্যঞ্জনটি আগের দলে এখানে যুক্ত হচ্ছে, এই নটি এখানে পরের দলে যুক্ত হচ্ছে। এখানে ম আগের দলে যোগ হয়েছে, এখানে ম পরের দলে যোগ হয়েছে। এই ডয়বিন্দু র, দন্তীয় ন এবং ম, এইগুলো হচ্ছে ধ্বনির দ্বিদলিকতা, অর্থাৎ একটি মাঝের ব্যঞ্জন ধ্বনি সেটা সামনের দলেও অবস্থিত হতে পারে, আবার পরের দলেও যুক্ত হতে পারে। এই রকম রূপকে বলা হয় ধ্বনির দ্বিদলিকতা।
আমরা বাংলা শব্দের গঠনে দলের ভূমিকা দেখতে চাই। একটি দল নিয়ে গঠিত শব্দ অর্থাৎ একদলিক শব্দ, যেমন V A O V V অর্থাৎ দুটোই স্বরধ্বনি, আই ওই। যেমন সি ভি ভি অর্থাৎ প্রথমে ব্যঞ্জন ধ্বনি তারপরে দুটি স্বরধ্বনি, বই খই যাই। সি ভি সি মন কোন ধন। সি সি ভি সি গ্রাম প্রাণ ত্রাণ স্নান। C C V Shri. C C C V C স্ত্রী। এবারে দ্বিদলিক শব্দ অর্থাৎ দুটো দল নিয়ে গঠিত শব্দ, যেমন ভি সি সি আকাশ আগুন। C V V C C C V রৌদ্র রৌদ্র।
C V V C V ভৌম, সৌম, নৌকা, সৈন্য, দৈন্য। C V C C V C Kallol, দক্ষিণ, চন্দন, উৎরোল। C V C C V সন্ধ্যা, বন্ধা, লঙ্কা, শঙ্কা। C V C C C V এইরকম গঠনের উদাহরণ জ্যোৎস্না, জ্যোৎস্না। C V V C এইরকম হচ্ছে শয়ন, নয়ন। C V C V C মানুষ, মদন, রতন। C V C V অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এরকম দুটি অক্ষরের গঠিত শব্দ রীতি, গতি, ভূমি। C C V C C V এইরকম প্যাটার্নে গঠিত দ্বিদলিক শব্দ হচ্ছে দ্রব্য, শ্রদ্ধা। C C V C V C এইরকম দ্বিদলিক শব্দ হচ্ছে প্লাবন, শ্রাবণ, শ্রবণ। এবার আসা যাক তিনটে দলে গঠিত অর্থাৎ ত্রিদলিক শব্দ, যেমন V V C V C V ঔদার্য, অনুরাগ। C V C V C অর্থাৎ ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি স্বরধ্বনি এই প্যাটার্নে গঠিত ত্রিদলিক শব্দ হচ্ছে কমলা সরলা, কমলা সরলা। C V V V অর্থাৎ ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি, স্বরধ্বনি এবং স্বরধ্বনি এইরকম ত্রিদলিক শব্দ হচ্ছে হাওয়া, খাওয়া, যাওয়া, পাওয়া, অর্থাৎ হা ও আ, যা ও আ, পা ও আ, খা ও আ। C V V C C V C V এটার এরকম প্যাটার্নে গঠিত শব্দ সৌন্দর্য, সৌন্দর্য।
সিভিভি সিভি সিভি এই প্যাটার্নে গঠিত শব্দ সৌহার্দ্য, সৌহার্দ্য। ভিসি সিভিসি সিভি এই প্যাটার্নে গঠিত শব্দ নীলকণ্ঠ, নীলকণ্ঠ। সিভি সিভিসি সিসিভি এই প্যাটার্নে গঠিত ত্রিদলিক শব্দ হচ্ছে পবিত্র, পবিত্র। সিভি সিভি ভিসি এই প্যাটার্নে গঠিত শব্দ Ramayan Narayan. C V C V C V C এই প্যাটার্নে গঠিত ত্রিদলিক শব্দ দীননাথ, দিবাকর, পরিমল। এবার আসা যাক চার দলে গঠিত বাংলা শব্দ। সি সিভি সিভি ভিসি উদাহরণ অগ্রহায়ণ, অগ্রহায়ণ। C V C V C V C V উদাহরণ দীনমণি। সিভি সিভিসি সিভিসি সিসিভি উদাহরণ Saratchandra. C V C V C V C C V C এরকম গঠনের উদাহরণ রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। পাঁচ দলিক শব্দ, অর্থাৎ পাঁচটা দল নিয়ে গঠিত বাংলা শব্দ। তার গঠনগত রূপ এরকম V C V C V C V C V। উদাহরণ অপরাজিত। C V C C V C V C C V C V C এই গঠনের শব্দের উদাহরণ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। C V C V C V C V C C V এই প্যাটার্নে গঠিত বাংলা শব্দ রজনীগন্ধা। এখানে পাঁচটি দল আছে, র, জ, নি, গন, ধা।